জাহান, গাও সকলে তার গুণগান, ওহে সকল মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা। আদি নুরি পাক পাঞ্জাতন চিনলে না মন তাহারে, পাপি তাপি উম্মতেরে পার করবেন কাল হাসরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। আজকে কি বলবো বলো, কোন দিকে যাই? এগুলোর উত্তর দিতে গেলে একটু তবু বলি, কোরআনের অনেক জায়গায় দেখা যায় জান্নাতের তলদেশে চারটা নহর ভাস করে। চারটা নহর বিষয়টা কি? আলোচনা একটু সামনে, তাই একটু সংক্ষিপ্ত সবকিছু বলবো। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ আসমানে মেরাজে গেলেন। সেখান থেকে তিনি চারটা নহর দেখতে পেলেন, বাংলায় বলে খাল, নদী যাই বলুক। সেই নহরের উৎস জানার জন্য জিব্রাইলের কাছে প্রশ্ন করলেন। জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে জিজ্ঞাসা করেন। আমি সংক্ষিপ্ত বলি। আল্লাহ জিব্রাইলকে বলল, তুমি জান্নাত হইতে একটা ঘোড়া নিয়ে রাসূলকে সেই ঘোড়ায় উঠে তুমি নহরের কিনার ধরে রওনা দাও। সেই নহর কিনার ধরে তিনি রওনা দিলেন। বর্ণনা মতে 500 বছরের রাস্তা তিনি চলে গেলেন। যাওয়ার পর একটা বড় গম্বুজ দেখলেন। গম্বুজটা এত বড় যে পৃথিবীর সমস্ত পানীয় যদি সেই গম্বুজের মধ্যে রাখা হয় চূড়া, তাহলে এক ফোঁটাও নিচে পড়বে না।
দেখা গেল চারটা নহর ওই গম্বুজের চার কোণার থেকে আসলো। তো রাসূল বললেন, দেখলাম তো। বললেন, আপনার দেখা হয় না, ভিতরে যেতে হবে। বলল, ভিতরে কিভাবে যাব? দরজার মধ্যে চাবি আছে। তিনবার বিসমিল্লাহ পাঠ করলো, দরজা খুলে গেল, ভিতরে চলে গেলেন। ভিতরে যা দেখলেন সেই গম্বুজের চার কোণার থেকে চারটা নহর বাড়ি আসছে। প্রথম কোণার মধ্যে বিস্মি শব্দ লেখা, তার মিম থেকে সারাবন্ত কাউসারের পানি। দ্বিতীয়ত আল্লাহ শব্দের হে থেকে পানির নহর। তৃতীয়ত রহমান নামের মিম থেকে মধুর নহর। চতুর্থ রহিম নামের মিম থেকে সারাবন্ত হরার নহর। চারটা নহরের উৎপত্তি। এই যে গম্বুজটা, এত বড় গম্বুজ, যার পৃথিবীর সমস্ত পানি একসাথে রাখলো পানি নিচে পড়বে না, এত বড় গম্বুজের চার কোনা নবী দেখলেন কি করে? কথা বলবো, 2-4 মাইল একটা ঘর থাকলে এক জায়গার থেকে চার কোনা দেখা যায় না, কি লেখা তাও বোঝা যাবে না। আর নবী দেখে ফেললেন, কারণ এর হাকিকত মানবের মস্তিষ্ক জগৎ সেই গম্বুজটা, সেখানে পরিশুদ্ধ বিবেকের নহর, এলেমের নহর, আল্লাহর নিগুড় সান্নিধ্যের নহর এবং সারাবন্তর পবিত্র প্রেম, এই চারটা নহর সেই জায়গার মধ্যে প্রবাহিত আছে। এটি মানব দেহের মধ্যে। এই চার নহরের চার রকমের কাজ আছে, চার রকমের রূপ মকাম মঞ্জিলও আছে। এটা যার যার মুর্শিদের কাছে জানতে পারে। এই হলো জান্নাতের তলদেশে, তলদেশ মানে নিচে না, জান্নাতি মানুষ এই চারটা নহর লাভ করবে। অনেক অলিদের সাধনামা দেখা যায়, বাবা আপনার সাধনামা জানতে চাই। আমার সাধনামা আমাদের তরিকতের দিক নির্দেশনা বইয়ের মধ্যে দেওয়া আছে। কথা বলছো, যারা ওই বই নেয় সেটার থেকে তারা সেই সাধনামা জানে। আর আরেকটা বিষয় হলো, আমরা প্রচারবাদী না, আমাদের এই আলোচনা আমাদের কোনো নিজস্ব কোনো ইউটিউব নাই বা চ্যানেল নাই, ভক্ত ছেলে ওটা ছেড়ে দেয়। আমরা ইউটিউবে দেওয়ার জন্য আলোচনা করি না বা এই বিষয়ে আমরা বলি না, আমরা ভক্তদের মাঝে কথাগুলো বলি। তৎসঙ্গে কোথাও যদি আলোচনা আমার অনেক আগে ছেড়ে দিছি, তারপরও মাঝে মাঝে কোথাও গেলে একটু সামান্য আলোচনা করতে হয়, ওই সমস্ত আলোচনাগুলা ওরা ইউটিউবের মধ্যে ছেড়ে দেয়। এটা তাদের বিষয়, আমাদের বিষয় না। আমরা ইউটিউবে আলোচনা করার জন্য বা কোনো অহংকার গৌরব দামাকের জন্য আমরা আলোচনা করি না। বিদায় আমাদের সাধারণামা নিয়েও আমরা কিছু বলি না। আমাদের সাধারণামা আমাদের মিলাদের মধ্যে পাঠ করা হয়। তো যারা আমার সাধারণামা জানতে চান তারা আমাদের তরিকতের দিক নির্দেশনা ছোট্ট একটা বই, টাকা নেবে না, কেউ যদি নিতে চান এটা নিতে পারেন, টাকাও লাগবে না, নিয়ে যাবেন। সেজন্য আমরা এগুলি বলি না। আমরা এরকম না, আমাদের দরবারে যদি কেউ মুরিদ হইতে আসে আমরা বলি যে আমাকে যদি ভালো লাগে তাইলে এখানে তুমি মুরিদ হইও। কথা বলছো, এই হলো আমাদের সিস্টেম। আমরা লোক ধইরা কোনো কিছুর মাধ্যমে আমরা কেউ মুরিদ করি না। আরেকটা বিষয় হলো আমরা এই চাপাবাজিও করি না। আমাদের এখানে এটা হয়, আমাদের এখানে এটা আছে, আমাদের কোনো ওইটা করে, আমরা এটা বানাই ওইটা বানাই। আমরা এই সময় মিস্ত্রি কাজের কোনো ঠিকানা আমাদের দরবারে নাই। আমাদের এখানে হলো যারা আমাকে ভালো লাগে তারা আমার কাছে মুরিদ হইতে পারবে, আর না হলে যায় যেখানে ভালো লাগে সেখানে মুরিদ হইতে পারবে। ঠিক আছে, আমাদের এখানে কোনো দালাল নাই, কোনো দাদন দেওয়া হয় না মুরিদ করার জন্য। এর জন্য আমরা প্রচারবাদীও না। আমাদের সাদরানামা আছে, সাদরানা না থাকলে চলে, সাদরানামা অবশ্যই আছে। তা আমাদের সাদরানামাটার মধ্যে যেমন আমি সংক্ষিপ্তই বলি, মাওলা রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মাওলা আলী আলী সাল্লাম হইয়া হাসান বসরি, আব্দুল ওয়াহিদ বিন জায়দ ফুজাইল ইবনে আয়াস, সুলতান ইব্রাহিম বলকি হুজাবাল শরীফ আমিনুদ্দিন হুবারাতুল বসরি, মামসুদ উনুবিদ্দিন ওয়ারি, খাজা হাজি সাহেব জিন্দানি, খাজা ওসমান হারুনি, খাজা গরিবে নওয়াজ, কুতুবুদ্দিন বক্তার ফরিদুদ্দিন মাসুদ গঞ্জশকর, নাসিরুদ্দিন চারাকে দেহলি। এইভাবে আস্তে আস্তে আমাদের সাদরানামাটা বাবা ফখরুর রহমান থেকে, তারপরে চলে আসো রসমল চিস্তি, তারপরে রতন চিস্তি, তারপরে খাজা আব্দুল কাদের শাহ চিস্তি, আর তারপরে দেওয়ান সামাব রজ্জব আল চিস্তি নিজামি। এই আমাদের সাধারণামাটা সংক্ষিপ্ত আমি বলে দিলাম। আরও অনেক নাম আছে, আলোচনার মধ্যে এত কিছু বলা যায় না, তাই বললাম। আমি হইলাম সেই সাধারণ আমার 44তম ব্যক্তি। আমি অধম, আমি এই দুর্বল জ্ঞান শূন্য মানুষটি আমার মুর্শিদ সাধারণ আমার 44 নম্বর আমাকে রাখছেন। আমার সাধারণ আমারটা আমি বললাম। যেহেতু আমরা এসব নিয়ে ইউটিউবে আলোচনা বা বাড়াবাড়ি করি না বা এসব আমাদের বিষয় না। অনেকে এগুলি নিয়ে নানান কথা বলেন, বলে কি এমনও হয় যে ইউটিউবের মধ্যে বর্তমান যে পরিস্থিতি চলছে, তরিকতপন্থী যারা আছে তারাও চরমভাবে গুরু ভক্ত জগতে থাকতে পারতেছে না। কারণ এক একজন মানে ব্যাপারটা হলো কি, মৌলবী সমাজ যেমন ধর্মভ্রষ্ট, বিভিন্ন মতাদর্শে আক্রান্ত, একজন একজন বিরুদ্ধে লাগা আছে। এখন আমাদের সমাজের মধ্যে কিছু মোল্লা পীর, কিছু পীর, এরাও নানান রকমের আলোচনা করে তরিকত জগৎটাকে ধ্বংস করতে শুরু করছে। কথা বুঝছো? আসলে বিষয়টা হলো যার যার গুরুর অনুসরণ করা তার জন্য ফরজ, ঠিক আছে? কাজে এই সাবজেক্টগুলা যেহেতু গোপন, এলমে মারফতের বিষয়, কাজে সেই বিষয়টা সুশৃঙ্খলভাবে যার তার ভক্তদেরকে অনুসরণ করার জন্য শিক্ষা দেওয়াটাই যথেষ্ট। এবং বাস্তবে বাস্তবে মুক্তির দেশে পৌঁছার জন্য কোরআন থেকে যে অনেক আয়াত কোরআন থেকে আছে, বাস্তবে মুক্তির দেশে পৌঁছার জন্য যার যার মুর্শিদ যাকে যেভাবে শিক্ষা দিতেছে সেই শিক্ষাগুলোকে খুব যত্নের সাথে এগুলি অনুসরণ করা উচিত। কথা বলছো? এই যে হামরা অবস্থা, কত দেখলাম সুফিবাদ দাবি করে, এইটা দাবি করে, ওইটা দাবি করে, কিন্তু দাবি করার বিষয় না, হয়ে যাওয়ার বিষয়। কে কি বানায়, কে কি সৃষ্টি করে, এইগুলো একটা গাঁজাখুরি গল্প, এগুলো একটা সাফাবাজি গল্প, এগুলি সম্পূর্ণই তরিকত বিরোধী। এগুলি সমস্ত কাজ না। তরিকতপন্থীদের মূল শিক্ষাটা যার যার মুর্শিদের অনুসরণটাই মূল বিষয়। কথা বলছো? এবং তার শিক্ষায় শিক্ষিত হয়েই এই বিষয়টা পথ অতিক্রম করতে হবে। বিশেষ করে আমাদের চিশতিয়া তরিকা, কাদরিয়া তরিকা বা ওয়াসিয়া তরিকা বা 350-60টা তরিকা মাওলা আলী আলাইহিস সালামের থেকে যে আগত, সেই তরিকার মূল বিষয়গুলো আমাদের একমাত্র চিশতিয়া তরিকার ভিতরে, কাদরিয়া তরিকার ভিতরে আছে। কাদরিয়া তরিকার ভিতরে যে মূল তালিমটুকু রয়েছে সেই তালিমটা ছিল কালিমার তালিম। বর্তমানে আমাদের দেশে যে সমস্ত কাদরিয়া তরিকার পিসাব আছে, এরা শুধু খালি সুবহানাল্লাহ তসবিহ জপের ভিতরে আছে, ওই সমস্ত গুপ্ত মারফতের তালিমগুলি তাদের মধ্যে অনুপস্থিত বর্তমান, যার ফলে তরিকাটা শক্তিশালী তরিকা তারপর দুর্বল হয়ে গেছে আমাদের দেশে। তাই চিশতিয়া তরিকার বা এই 360 তরিকার ভিতরে মাওলা আলীর সেই গুপ্ত তালিম রহস্য রয়ে গেছে। এটা যদি প্রকাশ্যভাবে যেখানে সেখানে প্রকাশ করা হয়, তাহলে এটার একসময় এমন একটা পর্যায়ে চলে আসবে যার কোনো মর্যাদা এই সমাজে দিবে না। কারণ গুপ্ত বিষয়কে গুপ্তভাবে শিক্ষা দিলে তার মর্যাদা রক্ষা পায়। কথা বলছো? এটি হলো মূল বিষয়। এখন যারা টাকার জন্য ওই সাবস্ক্রাইব করো, এটা করো, ওইটা করো, এই সমস্ত টাকার জন্য, টাকা কামাই করার জন্য তরিকতের অনেক কথা এদিক সেদিক বলা হইতেছে। একটু মতাদর্শ হইতেই পারে স্বাভাবিক ভাষার কারণে, কারণ আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুপ্ত তালিম তালকিনটা ফার্সি ভাষায় এটা বিস্তার লাভ করছে, সেই জন্য সেই ভাষার একটু বর্ণনার দৃষ্টিভঙ্গি ভিন্ন হইতে পারে, তা থাকতে পারে, কিন্তু মাওলা আলীর সেই গুপ্ত তালিম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা যা তিনি ধারণ করছেন বা এখনও আছেন, আমি বাহিরটাই বলতেছি, সেটাকে সুসংবদ্ধভাবে ভক্তদের মধ্যে শিক্ষা দিয়া বাস্তব জগতে মুক্তি কিভাবে লাভ করবে, মরার পরে না, অনুমান কল্পনা না, বাস্তবে কিভাবে মুক্তি লাভ করবে শিক্ষাই আমাদের দিতে হবে। আমি দেখতে পাইতেছি কোনো কোনো মোল্লা ফিরেরা মানে সমালোচনাও জড়ায় গেছে, কথা বলছো। আমি ডাক্তার জাহাঙ্গীর সাহেবের একজন মুরিদকে একটা কথা বলছিলাম, সে বেয়াদবি ভাষা ব্যবহার করছে, কিন্তু আশ্চর্য, আমি আশ্চর্য হইলাম, ওনার অনেক ভক্ত আছে আমার পরিচিত, ওনারা সবাই যে খারাপ তা না, তারা ওই লোকটাকে শিক্ষা না দিয়া, ওই লোকটাকে কিছু না হইলা উল্টা আরো কি করলো, সমালোচনা করলো। এটি অজ্ঞতা মূর্খতার পরিচয়, এটি অজ্ঞতা মূর্খতার পরিচয়। কারণ এরা আমার আলোচনাটাই বুঝে নাই। যদি আমার আলোচনাটা বুঝতো তাহলে এরা এই আলোচনারই প্রশংসা করত। ঠিক আছে, আরেক মোল্লাফির হ্যাঁ ওই রকম অবস্থা। ওই যে কিছুদিন আগে আমি একটা আলোচনা বলছিলাম, বেহুশের চতুর্দর্ণে কথা বলছে, এর মগজ আল্লাহ যে কি দিছে, হ্যাঁ ওনার হলো কি জানি হাবিবুর রহমান রেজবি, হ্যাঁ এই লোক নাকি এই বেহুশের চৈতন্য সমালোচনা করছেন, কথা বুঝো। হ্যাঁ কারণ আছে, ওনার তো রেজবি, ওনার তো রেজবি, রেজবি মানে ওই গ্রুপের আর কি, ওই যে সম্ভবত ইউটিউবে আলোচনা করে, হে বিশ্ববাসী হে বিশ্ববাসী এগুলো কয়ে কয়ে, হ্যাঁ আব্দুর রহমান, তা আমি ঠিক নামটা মনে হয়তো বলতে পারতেছি না, সম্ভবত এরকমই। তো যাই হোক, আব্দুর রহমান না কি জানি নামটা, আকবর আলী রেজবি না, ওইটা তো ওনার চলে গেছে, ভালোই ছিল। আমি তাদের সমালোচনা করি না, ওনারই গ্রুপের হয়তো আব্দুর রহমান রেজবি সম্ভবত। তো দেখলাম ওনার বেহুশের চৈতন্য সমালোচনা, এটা আমি বলি করতেও পারে, কারণ কোরআন নিয়ে কি সমালোচনা হয় না? হ্যাঁ কোরআন নিয়েও তো সমালোচনা হয়, কথা বলছো। তা কাজী পৃথিবীর এমন কোনো বই আছে যেখানে সমালোচনা হয় না? ডাক্তার জাহাঙ্গীর বা অন্যান্য যারা বই লেখছে, সদরুদ্দিন চিশতি, প্রচুর সমালোচনা আছে, প্রচুর সমালোচনা আছে, কথা বলছো। এবং তাদের দৃষ্টিতে এগুলিও ভুল, কিন্তু সবার দৃষ্টিতেই ভুল না, কথাটা বলছো। সেজন্য এ সমস্ত আলোচনায় তরিকত জগৎটা ধ্বংস হইতেছে। তো এই যে প্রশ্ন করছে, কোরআনের অনেক জায়গায় দেখি জান্নাতের তলদেশে পানির নহর, বোঝাবে। এটা আসলে চারটা নহর। চারটা নহর বলতে এরকম নহরা মানুষের মস্তিষ্ক জগৎ থেকে সেই চারটা নহর নিঃসৃত হয়। সেইখানে হলো তোমার কাউসারের নহর, পরিশুদ্ধ বিবেকের নহর, পানির নহর, এটা হলো এলেমের নহর। হ্যাঁ, কথা বলছো। তারপরে সারা বন্তহুরা আল্লাহর নিকট রহস্যের অবস্থার, আর সারা বন্তহুরা সেটা হলো পবিত্র প্রেম। সূরা দাহরা 4 রুকুর মধ্যে আছে। এখানে আমার মুর্শিদের একটা গান আছে, আই খেয়ে নেই বেহেশতের সেই সারাবন তহুরা, আই খেয়ে নেই বেহেশতের সেই। আল কোরআনে আসলো প্রমাণ, আল কোরআনে আসলো প্রমাণ, আশেকগণ তার ইশারা, আই খেয়ে নেই বেহেশতের সেই সারাবন তহুরা, আই খেয়ে নেই বেহেশতের সেই। বেহেশতে যা হয় ব্যবহার, এই সমাজেই তা হলো প্রচার। আপনি খুলবে বেহেশতের দ্বার, সত্য মমিন হবে যারা, আই খেয়ে নেই বেহেশতের সেই। সাজের মমিনও তো আছে, সাজের মমিনও আছে, মমিন সাজছে, তাই বলছে সত্য মমিন হবে যারা। নবী অলি পীরে সাধু পান করে তার এক বিন্দু, ধ্যান ধরে একদিন বন্ধু, তার বর্জকে কোবরা ফুটে যায়। কথা বলছো, সে জগতের সব ভুলে যায়, একমাত্র সেই চরম সত্য মুর্শিদকে ছাড়া আর সবই সে ভুলে যায়। কথা বলছে, আজ আল্লাহ বলো, কেউ রুহুল আজম বলে, বলতে পারো, অসুবিধা নেই। রজ্জবে সেই নেশার ঝুঁকি, মুখে আবল তাবল বকে, মানে সাধারণ সমাজে, অচেতন সমাজে, অন্ধকার অজ্ঞানতার অন্ধকার ডুবন্ত সমাজে, আমিত্বের আবরণে আবৃত সমাজে, মুদ্রার সমাজে, উলঙ্গ সমাজে, কবরস্থ সমাজে, গোরস্থানে বাস করে সমাজে, তাদের ভাষায় বলা হয় রজ্জবে সে নেশার ঝুঁকে, মুখে আবল তাবল বকে, এটা তারা বলে। জ্ঞান করে তা জ্ঞানী লোকে, জ্ঞানীরা জানে এটা কি জিনিস। অজ্ঞানী কয় পাগল ওরা, আই খেয়ে নেই বেহেস্তের সেই সারাবন্ত হুরা, আই খেয়ে নেই বেহেস্তের সে। সূরা দাহর 4 রুকু।
বিষয় বাসনার, বিষয় বিষের আমিত্বের আবরণ মুক্ত যারা হয়ে গেছে তারা এ সারাবন তহুরা। খবর জানো কথা বল। যাক, সেই জন্য আমাদের সাধারণ নামাটা আমরা দিই না, আমি মুখস্থ বললাম, আরো কিছু নাম আছে আমি বলি নাই। শয়তানের কাজ কি আর আল্লাহর কাজ কি? <laughs> শয়তানের কাজ কি? দেখো, শয়তানের রহস্য জগতে ঢুকলে অনেক রহস্যময় চিত্র দেখা যায়, কর্ম দেখা যায়। একটা জিনিস শোনো, হযরত আদম একদিন আজাজিলকে দেখে, শয়তানকে দেখে, ইবলিশকে দেখে বলল, এই শয়তান, তুই আমাকে এরকম এরকম করে ধোকা দিয়া জান্নাতে বের করেছিলি, কারণ কি? শয়তান কয়, আদম তুমি তো দেখছো আমি এরকম এরকম করে তোমাকে জান্নাত থেকে বাইর করছি, তুমি সত্য করে কও তো আমারে এরকম এরকম করছিল কে? কথা বুঝো। এখন এই জায়গা যদি ঢুকি কেমন দশাটা হবে? হ্যাঁ, শয়তান তো আল্লাহর জাতের ভিতরে বিরাজ করে। কথা বলছো। আর আদম দেহ এই শয়তানের দ্বারাই তৈরি হয়। লক্ষ্য করে দেখো, জিব্রাইল আদম সৃষ্টির মাটি আনতে পারে নাই, মিকাইল আদম সৃষ্টির মাটি আনতে পারে নাই, ইসরাফিল আদম সৃষ্টির মাটি আনতে পারে নাই, পারবেও না। কিন্তু ওই মাটি উঠাইছে কে? আজরাইল। আজরাইল যখন মাটি উঠায় তখন গিয়া দেখে শয়তানে পাড়াইয়া কাদা করে লেগেছে, ওই কাদা মাটি নিয়ে এসে এই আদম তো তৈরি করে শয়তানের দ্বারা। এই আদম সৃষ্টির, আদম দেহের সৃষ্টির মূল হলো শয়তান। কথা বলছো, এটা একটা পার্ট, আল্লাহ তারে দ্বারা এটা করাইছেন। কোরআনের ভাষায় আল্লাহ বলেন, যা ভালো তা আল্লাহর তরফ থেকে হয়, যা মন্দ তা তোমার নফসের থেকে হয়। কুলুষিত নফস, নফসে আম্মারা, রুহে হায়ানি, রুহে হায়ানির নফস, নফসে আম্মারা।
তাই যা মন্দ হয় তা তোমার নফসের থেকে আসে, আর যা ভালো হয় তা রুহের থেকে আসে, আল্লাহর তরফ থেকে আসে। কথাটা বুঝো, আল্লাহর তরফ থেকে আসে ভালো, আর মন্দ আসে নফসের তরফ থেকে। এই কথাটা কোরআনে সুন্দর করে দেওয়া আছে। আমি কিছুদিন আগে এই বিষয়টা কাগজের মধ্যে আঁকিয়া লেখিয়া তারপরে অনেকটা আমি বুঝাই দিয়েছি, বোঝা যায়? কাজে।